হাই, গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার প্রাণ প্রিয় কলিজার ভাই বোন, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আজকে, কালকে আসরের পরে যখন আমি এয়ারপোর্টে এসেছিলাম, দেখছি ফ্লাইটটা যেই দিক দিয়ে টেক অফ হয়, সেই দিক দিয়ে ল্যান্ড হচ্ছে, আর যেই দিক দিয়ে ল্যান্ড হচ্ছে, সেই দিক দিয়ে টেক অফ হচ্ছে। কালকে এসে দেখলাম, রাত্রে খালি রুমে এসেছি, আসার পরে খানা দায়া খাইয়া যখন মোবাইলটা হাতে নিলাম, ফেসবুকে ঢুকবো, ফেসবুকে একটু ভিডিও ভিডিও করবো, তখন দেখি কিন্তু খালি দেখি ঘুরে, পৃথিবীর মতো ঘুরতে আছে, খালি গোলাকার ঘুরে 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 ঘুরে। কি করব, ভিডিওটা একটু লং হবো, আপনারা দেখবেন, একটু লং ভিডিও হবে আজকে, আপনারা দেখবেন ভিডিওটা। তারপরে কিছু করার নাই ভাই, কি করব, রাত্রে 12টা 1টা পর্যন্ত ফেসবুকে খালি ঘুরতাছে, ঘুরতাছে, এমন করে ঘুরতাছে, এমন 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 করে ঘুরতাছে, কিছু করার নাই। কি করবা, কিছু করার নাই বন্ধু, যেইভাবে হোক। অনেক লোকের ফোন এসেছে, অনেক লোকের ফোন। ভাই, রাত্রে আমি পেরেশান হয়ে গেছি খালি ফোনের দোস্তিরে। ভাই, একটু বলেন কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? তা আমি ওদেরকে বলি, না, ফেসবুকে প্রবলেম চলছে, ফেসবুকে আপডেট চলছে, ফেসবুকে সার্ভার ডাউন, এরকম বলি বলি। আমি নিজেই জানি না আমি কি বলবো, আমি নিজেই জানি না। তারপরে গিয়ে বস্তুটা ভালো করে দেখলাম, জিনিসটা বুঝতে পারলাম যে টেকনিক্যাল প্রবলেমও লাগে, মানে ফেসবুকে ঢুকতে পারছে না লোকজন। তাই কি বলবো, এত লোকের ফোন, হায় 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 হায়, রাতে তো ঘুমাতেই পারি নাই, মানে এত ফোন। কেউ কেউ বলতেছেন, দাদা, আমি তো প্রতিদিন ভিডিও টাইম করে লাগাইয়া ঘুমিয়ে থাকি, সকাল সকাল আপনি আপলোড হয় ভিডিওটা। তাই আমি বললাম, আজকে একদিন এক কাজ করেন, ভিডিওটা টালা বন্ধ করে দেন, ইনশাআল্লাহ যখন সব প্রবলেম সলভ হয়ে যাবে তখন ভিডিওটা লাগাইয়া দিবেন। আর এই দেখেন, this is Kingdom Saudi Arabia. খালি আমার না তো, কালকে ফেসবুক কোম্পানির কত টাকা লোকসান হয়েছে সেটা ফেসবুক কোম্পানি জানে। আর ভিডিওটা কিলা লাগলো, অনেক বন্ধুদের মনের কথা ছিল, বলে ফেললাম। কারণ দেখেন, মাঝে মাঝে কন্টেন্ট লাগে, 3 মিনিটের ভিডিও লাগে, এই কথাটাও আপনারা বুঝে নেবেন, বুঝতে পেরেছেন? কি কন্টেন্ট কোথায় পাবো, আমরা তো আর সোশ্যাল মিডিয়া ট্রান্সলেশন নেই, বুঝতে পেরেছেন? আর সবাই ভালো থাকবেন। ভিডিওটা যতটুকু পারে নিজের গলি আঁকোয়ালি ল'বলৈ চেষ্টা কৰিবচোন আপোনালোকে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যেই যেখান থেকে ভিডিওটা দেখবেন কমেন্ট করে নিশ্চয় জানিয়ে দিবেন। কথার দ্বারা যদি কোনো ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ছোট ভাই মনে করে, ছোট ভাই মনে করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকেন, আল্লাহ হাফিজ, thank you.